উনিশশো আটাত্তর সালের আঠেরো নভেম্বর বিশ্বের ইতিহাসে এক অন্ধকারতম দিন। দক্ষিণ আমেরিকার গায়ানার জঙ্গলের গভীরে লুকিয়ে থাকা ছোট্ট বসতি জোনসটাউন সেদিন পরিণত হয় মৃত্যুর উপত্যকায়। পিপলস টেম্পল নামের ধর্মীয় সামাজিক সংগঠনের নেতা জিম জোন্স বহু বছর ধরে তার অনুসারীদের জীবন নিয়ন্ত্রণ করতেন সূক্ষ্ম মানসিক প্রভাব, ভীতি এবং ভ্রান্ত আশ্বাসের মাধ্যমে। তার কথাকে সত্য এবং তার দিক নির্দেশনাকে মুক্তির পথ বলে বিশ্বাস করতেন হাজারো মানুষ। সেই উনিশশো আটাত্তর সালের আঠেরো নভেম্বর মার্কিন কংগ্রেসওম্যান লিও রায়ান জোনসটাউনে যান নানা অভিযোগ তদন্ত করতে। অনুসারীদের সঙ্গে কথা বলে তিনি অনেককেই বেরিয়ে আসার সুযোগ দেন, কিন্তু ফেরার পথে বিমানবন্দরে তার দলের ওপর অতর্কিত হামলা চালানো হয়। ঘটনাস্থলে রায়ান সহ কয়েকজন নিহত হন। এই হামলার খবর পৌঁছাতেই জোনসটাউনে শুরু হয় ভয়াবহ এক প্রস্তুতি, যা ইতিহাসে চিরকাল জোনসটাউন ম্যাসাকার নামে পরিচিত থাকবে। জিম জোন্স অনুসারীদের সামনে ঘোষণা করেন, বাইরের বিশ্ব তাদের ধ্বংস করতে আসছে, আর মৃত্যু ছাড়া তাদের আর কোনো পথ নেই। তার নির্দেশে বড় বড় পাত্রে সায়ানাইড মেশানো ফ্লেভার্ড পানীয় প্রস্তুত করা হয়। প্রথমে শিশুদের মুখে জোর করে পানীয় ঢালা হয়, তারপর প্রাপ্তবয়স্করা দীর্ঘ নিঃশ্বাস, কান্না আর বিভ্রান্তির ভেতর নিজেদের ভাগ্য মেনে নিতে বাধ্য হন। অনেকে প্রতিরোধের চেষ্টা করলেও অস্ত্রধারী প্রহরীদের ভয়ে কেউ বেরিয়ে যেতে পারেনি। কয়েক ঘন্টার মধ্যেই নয়শোর বেশি মানুষ নিথর দেহে মাটিতে লুটিয়ে পড়েন।